আমি ভারতের নাগরিক, আমি বিশ্বনাথ চারিআলি ডিস্ট্রিক্ট। আমারে 4 বছর জেল রাখছে। আমি 4 বছর জেল খাইতে হারলে আমার সুপ্রিমে রায় দিছে। আমি বাড়িত গেছি, যাইয়া সপ্তাহে সপ্তাহে আমার তারিখ সহি করুন লাগে। আমি সপ্তাহে সপ্তাহে তারিখ সহি করি। কে লেগে সহি করি? একটা তারিখ যদি আমি মিস করি, আমার কইছে জেল ঢুকাই দিব। জেল ঢুকাই দিলে আমি সন্তান পাইতাম না। এর লেগে আমি হাজার কাম থাকলেও, হাজার ভেজাল থাকলেও আমি তারিখ সহি করি। তো সেদিন আমারে কি করছে, আমারে কইতেছে, বাইদেউ আহক, আপোনাক ডাঙর অফিসারে চাব। আমি ভাবলাম যে 4 বছর জেল কাটতে আইছি, আমার কেসটা লাগিয়ে রয়েছে, কেসটা বোধহয় মিটমাট হয়ে যাবে, আমি যাই। তা আমি গেছি, আমার বারিন্দাত বইবার দিছে, হেন থেকে আমার উপরে তুলে আসছে। তুললিয়া সারাদিন খালি আমরা কইতেছি যে বাজ্যাম গা, আঙ্গর কাম হনা হইছে না। হ্যাঁ, খালি কইতেছে হয়ে যাব, হয়ে যাব, ঘরত যাব পারিবি, তোর কাগজ চাই আছে না হয়, যাব পারিবি। এরম করে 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 আঙ্গরে রাতের 12টা 15 সময় চারিলিতে মঙ্গলদৈ আনছে, গোয়ালপাড়া আনছে। গোয়ালপাড়াতে কাল্লা হিবার 2:30 থেনতে তুলছে, তুললে সারা রাইতে আইনা আঙ্গরে এই যে এটা কি কয়, এই দেশের নাম বাবা আমি জানি না। এই যে এই ধান ক্ষেতের সিফাদা, এই কমলিলতের সিফাদা দুধ এই নামছে, নামে আঙ্গর আতো ধরিয়া তারের বেড়াদা লই আইছি।
গেট খোলে নাই?
না, এই গেট খুলছে, এই যে ইন্দা কমলিলত কোনটা গেট তো আমরা চিনি না। ইন্দা নামাইয়া ইন্দা আইনা বন্ধ করতাম বয়াইতেছে। এই সময় আমার ডর হান্দাইছে, যাম আঙ্গরে মেন মাইরা লাই। বন্দুক আতে আতে গাড়িতে যে সময় নামাইছে, এই সময় আমরা ইন্না লিল্লাহ হয়ে আসছি। কইরা মান সম্মান চাইছি না, আমি এই চাচার গলাত ধরছি, চাচা, আজকে থেকে আন্নের ঝি আমি, আন্নে ঝি বললে আমার দাবি দিবেন, মরলে আমার লইয়ে মরবেন। কইয়া চাচার পাঞ্জাদা ধরছি, ধরে গাড়িতে নামছি, আমার ভিতরে কিচ্ছু নাই। নামছি, নামিয়া চাচারে ধইরা বাদে ইন্দে দরজা খুলছে, ইন্দে কইতে দরজা খুলছে, দরজা খুললে যে সময় কইছে, "এই দিক ঢুক, এই দিক ঢুক।" আমি ভাবছি এই দুয়ারের ভিতরে নিয়া বোধহয় গুলি করে মাইরালবো। পরে আতো ধইরা আঙ্গরে এই যে কোনো নল করে ইন্দে ইন্দে লই আইছি, লই আইছে নালা, আমি কই যেন কই নে, পুলিশ এক্কারে অতটা বন্দুক লই আইছে। আর কত আন পরে পরে ধরে আর কয় শীষ শীষ করে করে আইনা এই যেন তুলিয়া দেয়া আঙ্গরে বা ফাড়াই দিছে। এখন এনু যদি চিৎকার দেয়, তো মানুষ বাড়িব, এন থেকে তো গুলি করে আঙ্গরে মাইরালবো। জানের ভয়ে এইরম দৌড় দিছি বাবা, এক দৌড়ে বস্তির ভিতরে গেছি।
আচ্ছা, আপনাদের এই যে স্ত্রী, মানে আপনাদের ওই যে স্বামী এবং অন্যান্য সন্তানরা, আপনার আত্মীয় স্বজনরা কি অবস্থা?
বাদে এনের মানষে এবার দমাইয়া ঘুরাই আইনা আঙ্গরে এনু
আচ্ছা, আপনাদের আত্মীয় স্বজন এবং স্বামীর কি অবস্থা?
অবস্থা তখন বাড়িত খারাপই।
যোগাযোগ হয়েছে কি?
না, যোগাযোগ হয়েছে না।
এই যে আপনাদেরকে এইভাবে যে অন্যায়ভাবে এই বাংলাদেশে পাঠিয়ে দিল, এটা কি ভারত ঠিক করছে কিনা?
ঠিক করছে না, ঠিক করছে না।
তাদের বিরুদ্ধে কি কথা বলতে চাচ্ছেন?
তাগর বিরুদ্ধে আমরা 4 বছর জেল খাটছি, আমরা একদিন তারিখ মিস করছি না। আমরা যদি মিস করতাম তে আঙ্গরে বাংলাদেশ দিলে আমরা এটা বুঝতাম যে আমরা অন্যায় করছি, তারিখ মিস করছি, এর লেগে আঙ্গরে বাংলাদেশ দিছে।
আচ্ছা, এই আপনাদের এই যে সম্পত্তিগুলো কি আপনাদের নিজ নামে আছে কি?
নিজ নামে আছে, আঙ্গর মেহেদি মাটি, আঙ্গর নিজ নামে মেহেদি মাটি।